সপ্তাহে আমাদের ভিডিওতে রিপোস্ট করছিলেন, আমরা শুক্রবারে কিন্তু ওই রিপোস্ট অনুযায়ী টোকেন দিয়ে র্যাফেল ড্র করছিলাম। ঠিক আগের মতোই এ সপ্তাহেও আমরা কিন্তু সেই র্যাফেল ড্র আয়োজন করতে যাচ্ছি। গত সপ্তাহে দুইটা পুরস্কার ছিল, এ সপ্তাহে পাঁচ পাঁচটা পুরস্কার থাকছে। আপনারা সাদা আকাশ টিকটক এবং সাদা আকাশ ইউটিউব চ্যানেলে যারা রিপোস্ট করবেন তাদের অবশ্যই সেই রিপোস্ট অনুযায়ী কিন্তু র্যাফেল ড্র হবে। টিকটক চ্যানেলে যারা রিপোস্ট করবেন তাদের রিপোস্ট অনুযায়ী কিন্তু গত সপ্তাহের মতোই লিখে র্যাফেল ড্র হবে। আর ইউটিউব চ্যানেলে, সাদা আকাশ ইউটিউব চ্যানেলে যারা কমেন্ট করবেন সেই কমেন্ট ধরেও কিন্তু সেই টোকেন হবে। এবার কিন্তু সেই র্যাফেল ড্র আবারও হতে যাচ্ছে। তো দেরি না করে টিকটকে আপনারা রিপোস্ট করে দেন আর ইউটিউব চ্যানেলে গিয়ে বেশি বেশি কমেন্ট করেন, যে যার যত কমেন্ট তার তত কিন্তু কুপন, আর সেই কুপন ধরেই কিন্তু র্যাফেল ড্র হবে। আর গত সপ্তাহে যে আমরা দুইটা দিয়েছিলাম, এই সপ্তাহে কিন্তু পাঁচ পাঁচটা গিফট থাকতেছে। তো দেরি না করে এখনই কমেন্ট করুন, টিকটক আইডিতে এখনই রিপোস্ট করুন।
আর সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তত সময় পর্যন্ত সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।